নমস্কার। প্রথমে আমি আপাময় রায়গঞ্জ লোকসভাবাসীকে শারদীয়ার প্রাককালের আগাম শারদীয়ার নমস্কার ও শুভেচ্ছা জানাই। রায়গঞ্জবাসীর দীর্ঘদিনের চাহিদা রাধিকাপুর দিল্লি ট্রেন, যে ট্রেনটা অনুমোদন হলেও সেটা চালু ছিল না, আজকেই রেল দপ্তর থেকে জানানো হয়েছে আগামী পরশু দিন দেবীপক্ষর সূচনার প্রথম দিনে, যেখান যেদিন থেকে দেবীপক্ষ শুরু হয়েছে সেদিন ঠিক বারোটা পঁচিশ মিনিটে আমাদের ভারতবর্ষের যশস্বী রেলমন্ত্রী তিনি কলকাতা থেকে ভার্চুয়ালি সেই রেলটার যাত্রাপথ শুরু করবেন এবং সেখানে আমাদের কালিয়াগঞ্জের রাধিকাপুর স্টেশন থেকে রেলটার যাত্রাপথ শুরু হবে। এবং আমাদের যে একটা চাহিদা, দীর্ঘদিনের দাবি এই জেলার, সেই দাবি পূরণ হলো। তার জন্য আমি আমাদের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি এবং আমাদের রেলমন্ত্রী মাননীয় আমাদের অশ্বিনী বৈষ্ণবজিকে আমি নমস্কার ধন্যবাদ জানাই। এবং তার সাথে শুরুর সাথে সাথে আমাদের হয়তো আমরা শুরু হলে বুঝতে পারবো যে এখন যেরকম আমাদের একটা টাইমিং রয়েছে যে রোজ মঙ্গলবার সাড়ে এগারোটা এখান থেকে সেরে যাবে, আর দিল্লি থেকে রবিবার রাত্রি এগারোটা পঁয়তাল্লিশে এখান থেকে ছাড়বে, মঙ্গলবারে এসে পৌঁছাবে। এই ট্রেনটা চালু হওয়ার পরে আপাতত এটা সাপ্তাহিক রয়েছে, আগামী দিনে যদি সব কিছু ঠিকঠাক থাকে এর সময়সীমাটা আরও বাড়বে, যাতে আরও বেশি দিন চালানো যায়, সেই চেষ্টা আমাদের তরফ থেকে অবশ্যই থাকবে।
এইবার পুজোয় নিজেকে আরও সুন্দর ও আকর্ষণীয় করে তুলুন বঙ্গশ্রীর সাথে। আমাদের কাছে আপনি পাবেন লেডিস ও জেন্টস ওয়্যারের এক্সক্লুসিভ কালেকশন। তাই আর দেরি না করে চলে আসুন আমাদের ঠিকানায়, এনএস রোড, সমবায় ভবন, কালিয়াগঞ্জ।
বারো মাসে তেরো পার্বণের সেরা পার্বণ হলো দুর্গাপুজো। আর এই পুজোতে মেতে উঠুন গ্যালাক্সি ফ্যাশনের সাথে। আমাদের কাছে পাবেন জেন্টস টি শার্ট, শার্ট, জিন্সের প্যান্টের মতো আরো অনেক পোশাকের আকর্ষণীয় সম্ভার। এছাড়াও পুজো উপলক্ষে রয়েছে প্রতিটি কেনাকাটার উপর এক দারুণ অফার। তাই আর দেরি না করে আজই চলে আসুন আমাদের ঠিকানায়, গ্যালাক্সি ফ্যাশন, প্রপ্রাইটার নবীন প্রসাদ, কালিয়াগঞ্জ, তালতলা মোড়, উত্তর দিনাজপুর।
আপনি কি একজন বইপ্রেমী, কিংবা আপনি কি বই পড়তে ভালোবাসেন, কিন্তু আপনার পছন্দ মতো বই কোথা থেকে ক্রয় করবেন ভাবছেন? এখন আপনার এলাকায় মীরা পুস্তকালয়ে আপনি পেয়ে যাবেন সমস্ত ধরনের বই। যেমন এখানে পাবেন স্কুল কলেজের পাঠ্যপুস্তক, বিভিন্ন চাকরির পরীক্ষার বই, এছাড়া ধর্মগ্রন্থ, শিক্ষামূলক সামগ্রী, অফিস স্টেশনারি, ড্রয়িং সামগ্রী এবং খেলাধুলার সরঞ্জাম মীরা পুস্তকালয় থেকে ক্রয় করতে পারবেন। তাহলে আজই যোগাযোগ করুন আমাদের ঠিকানায়, সুকান্ত মোড়, কালিয়াগঞ্জ, উত্তর দিনাজপুর। যোগাযোগের জন্য নম্বর eight nine four five nine three three one two eight.
অনুষ্ঠানটি নিবেদন করছে।
স্নিগ্ধতার পরশে ঝলমলে আলোনায় মেখে শুভ মঙ্গল উৎসবে সাজবে আজ বধূ বেশে। বধূ কোন আলো লাগলো চোখে।
শিবম, প্রতি মুহূর্তের উৎসবের গয়না। শিবম জুয়েলারি হাউস, চিরদিনের।